নমস্কার বন্ধুরা, সিনেমাঘর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এবছরে সেরা কিছু হলিউড সিনেমা আসতে চলেছে, যার মধ্যে থাকবে সায়েন্স ফিকশন, অ্যাকশন এবং সাসপেন্স সিনেমা। আসুন শুরু করা যাক।
हम दूसरा रास्ता जरूर ढूंढेंगे।
নম্বর এক, Avatar fire and ash. পুরো বিশ্বে সব থেকে বেশি টাকা আয় করা অবতার সিনেমার তিন নম্বর পার্ট হতে চলেছে এই সিনেমা। সিনেমার ডাইরেক্টর জেমস ক্যামেরন এই সিনেমাতে একটি নতুন প্রযুক্তি নিয়ে আসতে চলেছে, যেখানে জলের গভীরে শুটিং করার জন্য অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার হবে। দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার বাজেটের সিনেমাটি রিলিজ হতে চলেছে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। ভবিষ্যতে এই সিনেমার আরও দুটি পার্ট অবতার চার এবং অবতার পাঁচ তৈরি হচ্ছে।
तेरी देवी को यहाँ कोई नहीं पूजेगा।
तो ये तुम्हारा पहला शिकार है।
নম্বর দুই, predator Badlands. Predator সিরিজের এই নতুন সিনেমাটি ক্লাসিক শিকার কেন্দ্রিক গল্প থেকে সরে গিয়ে আরও ডার্ক, অ্যাডভেঞ্চারাস এবং থ্রিলিং হতে চলেছে। সিনেমাটি ভবিষ্যৎ সময়ে একটি অন্য গ্রহে সেট করা হয়েছে, যেখানে প্রেডেটর প্রজাতির প্রাণীদের কেউ শিকার করছে। এই সিনেমায় প্রথমবার প্রেডেটর এবং মানুষকে একসাথে কাজ করতে দেখা যাবে। সিনেমাটি রিলিজ হবে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ সালে।
मैंने बनाया है आज तक का सबसे एडवांस्ड आर्टिफिशियल इंटेलिजेंस मिसाल ताकत।
নম্বর তিন, tron ares. এই সিনেমাটি ট্রন সিরিজের তিন নম্বর সিনেমা হতে চলেছে। সিনেমাটিতে একটি আধুনিক এআই প্রোগ্রাম এরিসকে ডিজিটাল বিশ্ব থেকে বাস্তব জগতে একটি বিপজ্জনক মিশনে পাঠানো হয়, যেখানে মানুষ প্রথমবার এআই টেকনোলজি যুক্ত প্রাণীর সাথে মুখোমুখি হবে। সিনেমাটি রিলিজ হবে দশই অক্টোবর দু হাজার পঁচিশ সালে।
सूरज खत्म हो रहा है। तुम अकेले साइंटिस्ट हो जो इसे गहराई से जानते हो।
নম্বর চার, project hail Mary. এইটি একটি সায়েন্স ফিকশন সিনেমা। সিনেমাটিতে দেখা যাবে হঠাৎ করে সূর্যের আলো কমে যাচ্ছে অস্ট্রোফেজ নামক মাইক্রোবের কারণে, যা খেয়ে ফেলছে সূর্যকে, এবং সূর্যের অভাবে পৃথিবী আগামী তিরিশ বছরের মধ্যে ধ্বংস হয়ে যাবে। একজন মিডল স্কুল সায়েন্স টিচারকে স্পেসে পাঠানো হচ্ছে এই সমস্যা সমাধানের জন্য। সিনেমাটি রিলিজ হবে কুড়ি মার্চ দু হাজার ছাব্বিশ সালে।
Project Hail Mary.
लगता है हमारे हीरो को घर की याद आ रही है। मारो साले को।
নম্বর পাঁচ, sisu road to revenge. দু হাজার বাইশ সালের সুপারহিট অ্যাকশন সিনেমা ছিল সিসু। তারই মতো এর দ্বিতীয় পার্টে থাকবে ধামাকাদার অ্যাকশন সিন। সিনেমাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে সেট করা হয়েছে। সিনেমার হিরোর পুরো ফ্যামিলিকে হত্যা করে রেড আর্মির কমান্ডার, তাই এখন সে তার ফ্যামিলির হত্যার প্রতিশোধ নিতে চায়। সিনেমাটি রিলিজ হবে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ সালে।
Sisu road to revenge.
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ।